আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। আজকে চলে এসেছি হোম অ্যাপ্লায়েন্স বিডিতে ব্লেন্ডারের কালেকশন দেখার জন্য। আপনারা দেখতে পাচ্ছেন এখানে যে অথেন্টিক ব্লেন্ডারগুলো আছে সবগুলো অ্যাভেলেবেল আছে এবং সবগুলোই 2025-এর আপডেট মডেলের ব্লেন্ডার। তো চলুন এই ব্লেন্ডারগুলো সম্পর্কে বিস্তারিত জেনে আসি। আর এই ব্লেন্ডারগুলো সম্পর্কে আমরা বিস্তারিত জানবো লিখন ভাইয়ের কাছ থেকে। আসসালামু ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ ভাইয়া, কেমন আছেন আপনি?
জি ভাই ভালো আছি। আপনি তো সব আপডেট এবং নতুন মডেলের ব্লেন্ডার রেখেছেন দেখতে পাচ্ছি।
আজকে আপডেট এবং নতুন মডেলের ব্লেন্ডার রাখার হচ্ছে দুইটা উদ্দেশ্য।
জি
একটা হচ্ছে সবাই ব্লেন্ডারের শব্দ জানেন, ব্লেন্ডারটা কি সেটা জানেন, কিন্তু কোয়ালিটিটা কি সেটা যাচাই বাছাই করতে পারেন না ভাই।
জি
আজকে ভিডিওতে থাকবে হচ্ছে কিভাবে যাচাই বাছাই করে একটা ভালো মানের ভালো কোয়ালিটির একটা ব্লেন্ডার কিনবেন। এখন একটা প্রথমত মেন কথাটা আগে বলে দিই। একটা হচ্ছে প্রোডাক্ট ভিডিও দেখাচ্ছি, আমার প্রোডাক্ট ভালো, এই প্রোডাক্ট সার্ভিস ওয়ারেন্টি আছে, গ্যারান্টি ওয়ারেন্টি আছে, যে কোনো সমস্যা হবে কোম্পানি চেঞ্জ করে দিবে, কোম্পানি ঠিক করে দিবে।
জি
আর আরেকটা হচ্ছে এই প্রোডাক্টটা আমাদের নিজস্ব প্রোডাক্ট, আমরা নিজেরা ইম্পোর্ট করি, যে কোনো সমস্যা হবে ডাইরেক্ট রিপ্লেস আমরা করে দিতে পারবো, আমরা ডাইরেক্ট কোম্পানি। দুইটার মধ্যে দুই তফাৎ পেলেন না ভাই?
জি।
একটা চাইনা বিক্রি করতেছি, তারা এটা সার্ভিস মেনটেন করবে, আর একটা হচ্ছে নিজের প্রোডাক্ট একবার নিজেরা ইম্পোর্ট করে আনতেছি, যে কোনো সমস্যা হবে ডাইরেক্ট সার্ভিস আমরা প্রোভাইড করবো আপনাকে।
জি
তাহলে আপনি আমারটা কিনবেন না আরেক কোম্পানিটা কিনবেন? যদি প্রোডাক্ট কোয়ালিটি আমারটা ভালো অবশ্যই আমারটা কিনবেন।
অবশ্যই।
এখন আজকে যে ব্লেন্ডার গুলো দেখাবো এটার মধ্যে সবাই একটু কমার্শিয়াল ব্লেন্ডার চাচ্ছিলেন আমাদের কাছে কিছুদিন আগে।
জি।
জগ বড় হবে, সাইজ বড় হবে, হোটেল রেস্টুরেন্টে ইউজ করব, প্লাস বাসা বাড়িতে ইউজ করবো, এরকম হাই ওয়াট হাই আরপিএম এর কোনো ব্লেন্ডার থাকলে আমাদেরকে দেখান। আজকে ভিডিওতে থাকবে ওই ধরনের হাই রকমের ব্লেন্ডার, যেমন এখানে 1600 ওয়াট, 1200 ওয়াট, 1600 ওয়াট।
জি।
এখন আপনি বলতে পারেন ভাই এই দুইটা একই ব্র্যান্ডের, ভেরোনিকা ব্র্যান্ডের, এটা আবার অরপাট ঢুকাইছেন কেন? এটাও 1600 ওয়াট, এটাও বর্তমানে ভাইরাল ট্রেন্ডিং একটা প্রোডাক্ট। এখন আমার কথা হচ্ছে আমি এই প্রোডাক্টটার কিন্তু দুর্নাম করার জন্য ভিডিওতে আনি নাই, এটারও কিছু স্পেসিফিকেশন ভালো আছে, ওটা আপনাদেরকে বুঝাই দিব, কারণ সব প্রোডাক্টেরই একটা ভালো সাইড থাকে, একটা খারাপ সাইড থাকে, দুইটাই আজকে আপনাদেরকে বুঝাই দিব।
জি
আমাদের প্রোডাক্টেরও যে শুধু ভালো সাইডই আছে, খারাপ সাইড নাই এরকম না। সম্পূর্ণ আজকে ভিডিওটাতে বলতেছি, কেউ দয়া করে ভিডিওটা স্কিপ করবেন না, ভিডিওটা টান দিয়ে দেখবেন না। আর যদি ভালো লেগে থাকে ভিডিও, অবশ্যই আপনার টাইমলাইনে শেয়ার করে রেখে দিবেন, যাতে পরবর্তীতে আপনি আমার ভিডিও দেখে একটা প্রোডাক্ট আপনি কিনতে পারেন।
জি।
ভেরোনিকা ব্র্যান্ড হচ্ছে আমাদের নিজস্ব ব্র্যান্ড, আমরা ডাইরেক্ট ইন্ডিয়া থেকে প্রোডাক্টটা আনাই কমার্শিয়াল ইউজের জন্য। অরপাটটাও ইন্ডিয়ান ব্র্যান্ড, কিন্তু এটা আমরা আনি না, এটা হচ্ছে আদার্স কোম্পানিরা এনে দেয়। এখন দুইটা ব্র্যান্ডের মধ্যে আমরা তফাৎটা বুঝাই দিব। যেমন আমাদের এখানে যে 1600 ওয়াটটা দেখতেছেন, এটার জার হবে আপনার একটা, দুইটা, তিনটা।
তিনটা চার। জি
মানে বেশি করে যদি আপনি আদা রসুন মাংস কিমা করতে চান এটার মধ্যে করতে পারবেন। আবার যদি আপনি মনে করেন এখানে আপনার ছোট জারটার মধ্যে শুকনা মশলা করতে চাচ্ছেন বেশি করে, এটার মধ্যে আপনি করতে পারেন। মানে জগের সাইজগুলো একটু আপনার বড় হবে। আর এখানে 1200 ওয়াট আছে রেগুলার সাইজ, যেগুলো আপনার ওই 1000 ml 500 ml এর যে জগগুলো থাকে ওইটা হচ্ছে আপনার 1200 ওয়াটের মধ্যে।
জি
এখন মোটর স্পিড এবং গ্যারান্টি ওয়ারেন্টি সবকিছুই আপনাদেরকে বলে দিচ্ছি। যেমন প্রথমে আমি শুরু করি হচ্ছে আমাদের ভেরোনিকা 1600 ওয়াটটা দিয়ে।
এইটার মধ্যে দেওয়া থাকবে হচ্ছে 304 গ্রেডের এসএস। ম্যাগনেট নিয়ে আসবেন বা আপনার বাসায় প্রোডাক্টটা যাওয়ার পর ম্যাগনেট দিয়ে চেক করে নেবেন। যদি চুম্বক টাচ করে প্রোডাক্টে ডাবল টাকা জরিমানা পাবেন এবং কোম্পানির থেকে নতুন আরেকটা ভালো ব্লেন্ডার পাবেন আপনারা। এবং এখানে যারা 3 জগ 4 জগ 2 জগ বলে লাফালাফি পারাপারি যে ভাই 4 জগ 5 জগ আছে কিনা, আরে ভাই জগ 10টা দিয়ে লাভ কি যদি আপনার কাজের মতো একটাই না হয়, 10টা জগ দিয়ে তো আপনার লাভ নাই।
জি,
জগ এখানে 3টা দিছে কোম্পানি বুঝেই দিছে, কারণ আপনি যদি ব্লেন্ডার সম্বন্ধে অত ভালোই বুঝতেন তাহলে আপনি নিজে ব্লেন্ডারের কোম্পানি খুলে বসতেন। কোম্পানি ভালো বুঝছে বিধায় কোম্পানির যারা টেকনিশিয়ান আছে তারা সবকিছু ভালো মন্দ বুঝে মেজারমেন্ট করে তারপর হচ্ছে ব্লেন্ডার গুলা তৈরি করে। তাদের কাছে মনে হয়েছে 1200 ওয়াটের 3টা জগ দিলে এনাফ, 100% অ্যাসেস দিলে এনাফ। আবার যাদের কাছে মনে হয়েছে যে না আপনার 1600 ওয়াটের 2টা বা 3টা জগ দিলে এনাফ, ওইভাবেই করে দিছে। এখন আমার কথা হচ্ছে আপনি কোনটা রেখে কোনটা কিনবেন। আপনার বাজেট 1200 ওয়াটের 1200 ওয়াট কিনেন, আপনার বাজেট 1600 ওয়াটের 1600 ওয়াট কিনেন। এখন আপনি লেখায় 1600 নিবেন ওয়াট নিবেন নাকি জিনুইন ওয়াট নিবেন? যেমন আমাদের এখানে এটা লিখে নিয়ে এসছে হচ্ছে আপনার 1600 watt advance protection, advance motor.
1600 watt. জি
এখন এটা তো জিনুইন 1600 নাও থাকতে পারে, আমি তো আপনাকে আই ওয়াশও করতে পারি ভাই সাপোজ।
জি
এখন আই ওয়াশের দরকার না, আপনি লাগলে একটা ইলেকট্রিক দোকানে নিয়ে ব্লেন্ডারের আরপিএমটা মাপাই নেবেন যে জিনুইন পাইছেন কিনা। আর আরেকটা হচ্ছে যে ভাই আমরা এখন দেখতেছি সব স্টিল বুশের ব্লেন্ডার সব। এই যে এখন আপনাদেরকে বুঝাই বলি, এই যে দেখেন অরপাট, এটা হচ্ছে আপনার স্টিল বুশের ব্লেন্ডার।
জি
এখন এটা যেরকম একটা ভালো সাইড আছে, এটা একটা খারাপ সাইডও আছে। খারাপ সাইডটা হচ্ছে এটার বুশটা যখন আপনার ক্ষয় হয়ে যাবে তখন এটার পুরোপুরি সেট আপটা আপনার চেঞ্জ করতে হবে, ফুল সেট আপটা আপনার চেঞ্জ করে নিতে হবে। যেমন এই যে আমাদের 1600 ওয়াটের একটা জিনিস আপনাকে আমি দেখাই, এই দেখেন, এই যে এটার যে বুশটা, এটার দাম অনলি ফর 100 টাকা। যখন এটা নষ্ট হবে এটা খুলে এটা চেঞ্জ করতে পারবেন।
জি
জগ এইগুলি সেট আপ চেঞ্জ করতে হইলো না আপনার। এবং আমাদের যেটা আছে এটা হচ্ছে নিচের যে বেসমেন্ট, এটা হচ্ছে স্টিল, পাইছেন?
জি।
আর এই যে 1600 ওয়াটের যেটা অরপাট, এটা হচ্ছে আপনার প্লাস্টিক। এখন প্লাস্টিক বলে যেটা খারাপ তা না, এইগুলার লংজিভিটি একটু কম হবে, মোটরের লংজিভিটি একটু বেশি হবে, কারণ মোটর ওয়াট তো 1600 ওয়াট। আমি বললাম না ভিডিওর ফার্স্ট আপনাকে যে ভালো সাইডও বলে দিব, খারাপ সাইডটাও বলে দিব। এটা প্লাস্টিকের বেসমেন্ট করা, স্টিলের bush, bush today and tomorrow ক্ষয় হবেই ভাই। আরে যেখানে আপনার ফাইবারের বুশই ঠিক মতো টিকে না, অনেক সময় 1-2 বছর চলে যায়, এটা তো স্টিল ভাই, এটা যদি নষ্ট হয় পুরো সেট আপই ফালাই দিতে হবে, আপনার নতুন সেট আপ কিনতে হবে। তো আমার কথা হচ্ছে যার এটার প্রতি স্টিল বুশের প্রতি যার ফেথ বেশি, যে ভাই আমি অন্ধবিশ্বাসী স্টিল বুশই কিনবো, আপনি হাজার কথা বললাম আমি মানবো না, আদার্স দোকানদাররা তো বলতেছে স্টিল বুশের ব্লেন্ডার এগুলো নষ্ট হবে না কখনো, তাহলে আপনি কিনেন, আমার সমস্যা নেই, এটা আমিও বিক্রি করতেছি।
আমিও এটা 2 টাকা লাভ হলে আমি লাভ পাবো, কিন্তু খারাপ ভালো ওটা বুঝাই দিতে হবে আপনাকে আমার। আর এই যে আমাদের যেটা 1600 ওয়াট দেখতেছেন ভেরোনিকা ব্র্যান্ডের, এই ভেরোনিকা ব্র্যান্ডের 1600 ওয়াটের মধ্যে আপনি সম্পূর্ণ পাবেন হচ্ছে স্টিল জগ, সাইজ বড় পাবেন, নিচের মেটালটা পাবেন হচ্ছে স্টিলের। এই বুশটা যদি কেটে যায় অ্যাভেলেবেল আমাদের কাছে, আপনি 100 টাকার পরিবর্তে এটা চেঞ্জ করে নিতে পারবেন, তখন আর জগটা ফালাই দিতে হলো না আপনার। একটা জিনিসই চিন্তা করেন শুভ্র ভাইয়া, এখন তো ডিজিটাল যুগ, আগের দিনে যখন ব্লেন্ডার আসতো সবই প্লাস্টিকের বুশ আসতো, এটা কি আপনি শিওর?
জি হ্যাঁ, জি
আপনি নিশ্চিত? আগে কিন্তু সবই প্লাস্টিকের বুশ আসতো। তো তখনকার দিনে মা বোনেরা যদি ওই বুশের ব্লেন্ডার ইউজ করতে পারতো, তো এখন তো আপনার স্টিল বুশ যে আসছে, স্টিল বুশ এমন না যে আজীবন আপনাকে সার্ভিস দিবে, এটাও নষ্ট হবে। তো আমরা আদি যুগের থেকে যেটা ইউজ করে আসতেছি সেটা তো বয়কট করা যাবে না, নষ্ট করা যাবে না, কারণ এটাও প্রোডাক্ট এটাও প্রোডাক্ট। তাহলে কোম্পানি কিন্তু বানাইতো না এখনকার দিনে, তারাও স্টিল বুশই বানায় নিয়ে আসতো। তো এটার ভালো দিকটা হচ্ছে এটার মোটরের আরপিএম সুপার হাই, খুবই ভালো কোম্পানি ব্লেন্ডার। এটা হচ্ছে আপনার মোটরের ওয়ারেন্টি থাকবে হচ্ছে 5 বছর, কোনো রিপ্লেসমেন্ট গ্যারান্টি দিতে পারবো না, আগে তিতা পরে মিঠা ভালো, কারণ এটা আমাদের প্রোডাক্ট না, এটা কোম্পানি দিয়েছি ওয়ারেন্টি, এর জন্য আমরা ওয়ারেন্টি দিতেছি আপনাকে।
জি।
এটা অনেকে প্রশ্ন করে ভাই ডাবল বল বেরিং কিনা, সিঙ্গেল বল বেরিং কিনা। ভাই আপনি আই ওয়াশে কেন পড়তেছেন? দরকার নাই তো। আপনি কি নিজে জানেন এটা ডাবল বল বেরিং কিনা বা সিঙ্গেল বল বেরিং কিনা? আমাদের মতো দোকানদারের মুখ থেকে বেরোইছে বিদেই তো আপনি শুনতে পারছেন জিনিসটা, তাই তো শুনতে পারতেন না।
জি।
এই বল বেরিং সিঙ্গেল আর ডাবল এগুলি কিছুই না, মেন হচ্ছে মোটরের ওয়াট আর প্লাস হচ্ছে আপনার আরপিএম। এখন I wash করে যদি বলে দেয় ট্রিপল বল বেরিং, আমি যদি মুখ দিয়ে বলে দিই, আপনি তো আমার মুখের কথা বিশ্বাস করলেন, কিন্তু জিনিস তো ব্লেন্ডারের ভিতরে নাই, আছে নাই। যেমন এটা লিখে দিছে double ball bearing metal copper. আচ্ছা, আমাদের এটা হচ্ছে heavy duty 1600 watt hotel expert, এটা হচ্ছে কমার্শিয়াল মিক্সার গ্রাইন্ডার। দেখেন ব্লেন্ডারে বডিতে লিখে দিছে কমার্শিয়াল মিক্সার গ্রাইন্ডার, মানে আপনি কমার্শিয়াল ইউজ করতে পারবেন,
জি, বাসা বাড়িতেও ইউজ করতে পারবে, কমার্শিয়াল কাজেও ইউজ করতে পারবে।
কমার্শিয়াল ইউজ করে। এখন আপনার বাজেট যদি ভালো আপনি এটা নেবেন, আর যদি বাজেট কম থাকে অন্যটা নেবেন আপনি। যেমন আমার কাছে 1200, 1400, 1600, 1100 ওয়াটও আমার কাছে আছে ভেরোনিকা ব্লেন্ডার।
জি জি,
এখন আমাদের এই ব্লেন্ডার গুলো আপনারা কেন কিনবেন? অরপাট মোটরের দিক দিয়ে অনেক হেভি, আলহামদুলিল্লাহ স্যাটিসফাই, কোম্পানিও ভালো, এটার জন্য এটা কিনতে পারেন। আমাদের ভেরোনিকা ব্র্যান্ডটা কেন কিনবেন? মোটরও ভালো, আবার কি 3 বছরের রিপ্লেসমেন্ট গ্যারান্টি মোটর।
কিসের রিপ্লেসমেন্ট? মোটরের মোটর রিপ্লেসমেন্ট গ্যারান্টি দিচ্ছেন?
মোটর এর জন্য তো এত কথা বলতেছি এটা নিয়ে ভাই, তাহলে তো এত কথা বলি না ভিডিওর ভিতরে।
জি
মোটরেরই 3 বছরের রিপ্লেস গ্যারান্টি পাবেন। এই যে জাস্ট একটা জিনিস দেখেন, আপনাকে আমি দেখাই, এই যে মেমোটা দেখতেছেন না ভাই, এই মেমোতে ডাইরেক্ট আমরা লিখে দিব আপনাকে 3 বছরের replacement guarantee, not warranty.
G
Warranty একটা, গ্যারান্টি একটা। গ্যারান্টি লিখে দিব 3 বছরের মধ্যে মোটর কোনো ধরনের সমস্যা হবে কোম্পানি থেকে রিপ্লেস নতুন পেয়ে যাবেন আপনি। এখন আমি জাস্ট আরপিএম গুলো আপনাকে দেখাই, দেখেন স্পিডটা এবং হাই ইয়াটা দেখেন, এই দেখেন অনেক হেভি ভাই।
জি।
এবং এটার আরপিএম কত জানেন?
কত আরপিএম ভাই?
এটার আরপিএম হচ্ছে আপনার, এই যে এখানে লেখা আছে দেখেন, আমি দেখাই দিচ্ছি আপনাকে। এই দেখেন, আপনি ইন্ডিয়া থেকে আসলে যে একটা প্রোডাক্টের সম্পূর্ণ ফিচার্স দেওয়া থাকে, এটা কিন্তু দেখলেই বোঝা যায় ইন্ডিয়ার কোথ থেকে আসছে বা ইন্ডিয়ার কোন রাষ্ট্র থেকে আসছে, সব কিন্তু এখানে লেখা থাকবে। এখন দেখেন এই যে এখানে দেখেন লেখা আছে basic motor unit 230 volt AC 50, মানে যা যা লাগে। আরপিএম অ্যাপ্রক্স হচ্ছে 18,000।
18,000 RPM।
No load rating 30 minute, 30 minute টানা আপনি চালাইতে পারবেন এবং 18,000 বার মিনিটে শুধু ব্লেড গুলাই ঘুরবে আপনার, এটার ভিতরে যে ব্লেড গুলা দেওয়া আছে।
জি
এবং ইন্ডিয়ার এই যে এখানে স্ক্যানার করলে আপনি সব দেখতে পারবেন, ফেসবুক, ইউটিউব, টুইটার, ইনস্টাগ্রাম সবকিছুতে আপনি ভেরোনিকা ব্র্যান্ডের প্রোডাক্টগুলো আপনি দেখতে পারবেন। অরিজিনাল মুনস্টোন ব্র্যান্ডের, মুনস্টোন কোম্পানি এই প্রোডাক্টগুলো তৈরি করে 100% কপার কয়েলের, এর জন্য তারা গ্যারান্টি দিয়ে দিতেছে আপনার 3 বছর রিপ্লেসমেন্ট শুধু মোটরের।
জি
আর যার তো আপনার 20 বছরও কিছু হবে না, এতটুকু গ্যারান্টি আপনি নিশ্চিন্তে থাকেন। এখন গ্যারান্টি ওয়ারেন্টিও পাইলেন ভাই।
জি
যেমন এই যে 1200 ওয়াট, এটার আরপিএমটা একটু দেখাই দিই আপনাকে। এই যে এখানে আসেন, এই যে এটা হচ্ছে 1200 ওয়াট, নামগুলো আপনাদেরকে বলে দিব।
জি, এটা হচ্ছে সুলতান।
স্পিড দেখছেন 1200 ওয়াট, অনেক হেভি।
জি, অনেক স্পিড।
এবং আরেকটা জিনিস বলে দিই ভাইয়া, কেন কিনবেন, এই দেখেন এই যে ভিতরে যে ব্লেডের নাটটা আছে এটা পর্যন্ত মেটাল,
জি,
এটা পর্যন্ত স্টিল, এটা কিন্তু প্লাস্টিক না যে ক্ষয় হয়ে যাবে, নষ্ট হয়ে যাবে হলুদের বাড়ি খেলে। আনাম হলুদ নিয়ে আসবেন, চ্যালেঞ্জ করে দেখাই দিব, কারণ ভিডিওতে হলুদ মরিচ ফাঁকি করে দেখানো যায় না ভাই, সময় পাই না আমরা। আচ্ছা, এই হচ্ছে আপনার 1200 ওয়াট, এটার নাম হচ্ছে আপনার সুলতান। এই যে ভেরোনিকা স্ট্যান্ডিং টল, এই যে আইএসএস সনদপ্রাপ্ত সার্টিফাইড কোম্পানি সুলতান, এটার মডেলের নাম, এটার মডেলের নাম হচ্ছে হোটেল এক্সপার্ট 1600 ওয়াট, আর এটার মডেলের নাম হচ্ছে আপনার অরপাট 1600 ওয়াট।
অরপাট। জি
এখন গ্যারান্টি ওয়ারেন্টি পাইছেন, 1200 ওয়াটে 3টা জার পাবেন।
জি
আর জগগুলো ধরলে প্রেমে পড়ে যাবেন, এত সুন্দর, এত হেভি। বেসমেন্ট দেখছেন কত মোটা, অনেক হেভি।
জি
গ্যারান্টি পাচ্ছেন, মূলত মেন কথা হচ্ছে এটা, 3 বছরের রিপ্লেস করে দিতেছি আমরা আপনাকে।
জি,
এই হচ্ছে আপনার 1200 ওয়াট গেল, সেম গ্যারান্টি ওয়ারেন্টি কিন্তু ভাই, 3 বছরের মোটর গ্যারান্টি, 5 বছর সার্ভিস ওয়ারেন্টি। 1600 ওয়াটও 3 বছরের মোটর গ্যারান্টি, 5 বছর সার্ভিস ওয়ারেন্টি।
জি,
অরপাট যেটা 1600 ওয়াট বলেন, 1200 ওয়াট বলেন, 2000 ওয়াট বলেন, কোনো গ্যারান্টি দিতে পারবো না। ওয়ারেন্টি দিব, তবে প্রোডাক্ট ভালো, প্রোডাক্ট ভালো।
ওয়ারেন্টি দিচ্ছেন। জি
ওই যে জাস্ট তফাৎগুলো একটু বুঝাই দিলাম কেন আপনার প্রোডাক্টের দামটা একটু বেরি কম বেশ হয়। এখন প্রাইসে চলে যাচ্ছি।
জি, প্রাইজিং এ চলে আসে।
প্রাইসগুলো হচ্ছে যেমন আমাদের 1600 ওয়াটটা দিয়ে শুরু করি। 1600 ওয়াটের যেটা ভেরোনিকা, এটা হচ্ছে 3টা জার থাকবে, 2টা স্টিল, একটা হচ্ছে জুসের। এই যে একটা জুসের জার দিয়ে দিছে, যাতে আপনি স্টিলের মধ্যে জুস লাচ্ছি না করতে হয়। প্লাস্টিক মোটর, প্লাস্টিক যে জগটা আছে এটার মধ্যে জুস লাচ্ছি করবেন এটার মধ্যে।
জি,
আচ্ছা, এটা 3 জগ, এটার প্রাইস থাকবে হচ্ছে অনলি ফর আপনার 7800 টাকা।
7,800 টাকা, 1600 ওয়াট।
7800 টাকা থাকবে 1600 ওয়াট এটার প্রাইস।
জি,
আচ্ছা, অরপাটে 1600 ওয়াট, এটা প্রাইস দিতেছি অনলি ফর হচ্ছে আপনার 5500 টাকা ভাই, 5500 টাকা।
5,500 টাকা। জি
এবং কি সারা বাংলাদেশ ডেলিভারি দিতেছি। ক্যাশ অন ডেলিভারি বলতে কি ঢাকার বাইরে ক্যাশ অন ডেলিভারি দিব না, ঢাকার ভিতরে ক্যাশ অন ডেলিভারি দিব ভাই।
জি
ঢাকার বাইরে হলে 200 থেকে 500 টাকা অ্যাডভান্স করতে হবে আমাকে।
জি,
তাহলে অরপাটের 1600 ওয়াট থাকতেছে হচ্ছে ৫,৫০০, ভেরোনিকা 1600 ওয়াট থাকতেছে ৭,৮০০,
৫,৫০০ টাকা। জি, ৭,৮০০,
ভেরোনিকার 1200 ওয়াট সুলতান, এই যে সুলতান মডেল যেটা, এটার প্রাইস দিতেছি অনলি ফর ৫,৮০০ টাকা।
৫,৮০০।
কিন্তু সুবিধা আছে ভাই, যেহেতু আমাদের কোম্পানির প্রোডাক্ট আমরা এত সুবিধা দিতেছি, আরেকটা সুবিধা আপনাদেরকে আমরা দিয়ে দিই। ভেরোনিকার যে কোনো প্রোডাক্ট আপনি কিনবেন, ব্লেন্ডার 1200 থেকে 1400 বা 1600 যেটাই কিনেন, সারা বাংলাদেশে হোম ডেলিভারিটা আমরা ফ্রি করে দিব,
ডেলিভারি চার্জ ফ্রি শুধু ভেরোনিকার জন্য।
শুধু ভেরোনিকার জন্য।
জি
আর অরপাটের জন্য হচ্ছে আপনার ডেলিভারি চার্জ আপনি দিয়ে নেবেন, প্রাইস পড়বে ৫,৫০০ টাকা, ওয়ারেন্টি 1 বছর।
জি
আর আমাদের যেটা কোম্পানি ভেরোনিকা, ওনারা বলেই দিছে যে 3 বছরের গ্যারান্টি লিখে দিবেন, রিপ্লেস not for warranty. আবারও বলতেছি ওই অডিয়েন্স, দর্শক যারা আছেন কথাটা শুনেন, ডাইরেক্ট গ্যারান্টি লেখা দিব, 3 বছরের রিপ্লেস গ্যারান্টি। 3 বছরের সমস্যা হবে মোটর ডাইরেক্ট চেঞ্জ, এবং কালার হবে দুইটা, একটা গ্রে কালার একটা রেড কালার, আর সুলতানের কালারই হয় একটা।
জি জি,
তাহলে প্রাইস থাকতেছে কত ভাই? ৫,৮০০, ৭,৮০০, ৫,৫০০, 1600 ওয়াট।
৫,৮০০। জি, ৫,৫০০। জি, আর কেউ যদি দোকানে আসতে চায়, দোকানের ঠিকানা যদি একটু শেয়ার করতেন।
এই যে আমি দোকান ঠিকানা দিয়ে দিচ্ছি।
জি
দোকানে আসতে হলে আসতে হবে home appliance BD, shop number হচ্ছে 147, Dhaka new market city complex, Biswas builders এর দোতলায়, সেকেন্ড অ্যাক্সেলেটর লিফটের দিয়ে উঠলে আমাদের দোকানটা ডান সাইডে পাবেন। আইসা যদি নাও খুঁজে পান, স্ক্রিনে দেওয়া নাম্বারটায় ফোন দিবেন, এই যে উপরে বাংলা নাম্বারটা আমার নিজের।
জি
আর যারা ঢাকার বাইরে থেকে অর্ডার করবেন অবশ্যই আগে স্ক্রিনশট নেবেন। স্ক্রিনশট দেওয়ার পরে নাম, ঠিকানা, মোবাইল নাম্বার দিবেন। ঢাকার বাইরে হলে 300 থেকে 500 টাকা অ্যাডভান্স করবেন, ঢাকার ভিতরে হলে ক্যাশ অন ডেলিভারিতে প্রোডাক্টটা পাঠিয়ে দিবেন।
জি, ধন্যবাদ লিখন ভাই আপনার সুন্দর ব্লেন্ডার কালেকশনগুলো আমার চ্যানেলের ভিউয়ারদের সাথে শেয়ার করার জন্য। ভিউয়ার্স, সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ। ভিডিওটি যদি ভালো লাইক, শেয়ার, কমেন্ট দিয়ে পাশেই থাকবেন। আর চ্যানেলটি যদি সাবস্ক্রাইব করে না থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। ধন্যবাদ।